আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, গুড মর্নিং। আমি আজকে 14 জুন 2023 সাল, এই মুহূর্তে আমি আছি DXN Italy office. And আমি আপনাদের সাথে এই মুহূর্তে অফিসটাকে পরিচিত করাতে চাচ্ছি। প্লিজ দেখুন, এটা হচ্ছে DXN Italy office. এটা হলো আমাদের, আমি জাস্ট আপনাদের সাথে পরিচয় করাচ্ছি অফিসটা। এটা হলো আমাদের জাস্ট অ্যাকাউন্টস এবং অফিস। এটা হলো কাউন্টার। এটা জাস্ট আপনার যারা গেস্ট আসবে দুই সাইডে বসে কফি পান করতে হচ্ছে এবং বিজনেস স্টক এবং পারচেস করবে। এখানে অলরেডি প্রাইস লিস্ট এভরিথিং সবকিছু কিন্তু আছে এখানে। এবং আমাদেরকে হেল্প করতেছে আমাদের এক ভাই, উনি কিন্তু Egyptian. Please can you introduce yourself?
Hi guys, hi everyone. My name is Nail. I'm responsible for the sales office here in the office, for especially for Arabic client, and if someone who talks in Italian or English, I am completely at his help. For people, if you want to know any information about products or if you want to know the prices, you just write to me on WhatsApp. I will be very happy to help you. I would like, honestly and personally, to welcome Mr. Haroun to his first visit here in Rome, especially with me. It's our first time to talk together. And I'm very happy with his smile. He always a smiling man. He's very nice. And
Because I'm Harun Rashid.
yeah, you are right.
<laughs>
<laughs> And I personally invite you all, if somebody is free on next Saturday, we will have our event here, especially meeting with Mr. Haroun about business. It will be your first opportunity to know about DXN. It will be very, very important meeting. And let me speak for Arabic. Hi guys. Assalamu alaikum everyone. Assalamu alaikum. عندنا ان شاء الله راح يكون في اجتماع مرتقب ان شاء الله، من أجمل الاجتماعات اللي راح تكون مع مستر هارون، رجل لديه الخبرة الكافيه في ال business انه يشرح لكم كل الأشياء المتعلقة بالعمل في شركة DXN. Per quelli parlo in italiano, ok? Noi invitiamo tutti a partecipare al nostro evento che sarà sabato prossimo il 17 con il signor Harun. Se qualcuno vuole qualsiasi informazione riguardo al business, riguardo al lavoro nella nostra azienda, siamo molto disponibili, ti aspettiamo tutti il 17 giugno prossimo, ok? Ci vediamo tutti e ti voglio una buona fortuna, ti voglio una buona domenica se qualcuno non viene, e ti auguro tutti e ci vediamo sabato prossimo.
So thank you so much, brother.
You're welcome, sir.
Shukran.
You're welcome.
যারা আপনারা দেখতেছেন যে উনি কিন্তু যারাই কিন্তু অফিসে আসেন উনি কিন্তু এন্টারটেইন করতেছেন এবং কোশ্চেন এবং অ্যান্সার, এবং আপনারা জানেন উনি আরবিককে জানেন এবং ইটালিয়ানো এবং ইংলিশ, তার মানে আপনাদের যারা বিজনেস পার্টনার যারা এখানে আসবে উনি কিন্তু এটা হ্যান্ডেল করতে পারছে। এবং আমি জাস্ট এখানে বলতে চাচ্ছি আপনাদের গ্লোবাল বিজনেস অপরচুনিটি যে টপিকস, যেটা আমার 17 তারিখে এই অফিসে, এবং আমি আপনাদেরকে সেমিনার রুমে নিয়ে যাব। এটা হচ্ছে আমাদের বিয়া জেনোভা নাম্বার 25। এরপরে 18 তারিখে আমার প্রোগ্রাম হচ্ছে জুন 18 জুনে, সেটা হচ্ছে জেন হোটেল, এটা ইউরোপা, এটা হলো আপনার বলোনিয়া। এবং 24th, এটা হচ্ছে 24 জুন, এটা 2 PM, এটা হলো ভেনিস ম্যাসরে, যেটা হলো বেস্ট ওয়েস্টার্ন হোটেল। এবং 25 জুন এটা আপনার বিয়া সরি এটা হোটেল মিলানো, যেটা আপনার হয়তো পোস্টার পেয়েছেন অনেকেই। তো আমি আপনাদেরকে ইন্ট্রোডিউস করাচ্ছি আমাদের যে অফিস এখানে প্রোডাক্ট ডিসপ্লে এবং কাউন্টার। Please come. এটা জাস্ট অফিস, এটা হলো আমাদের কান্ট্রি ম্যানেজারের অফিস। লাইট জি, আমি আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি যে আমাদের অফিসটা আপনারা জানেন ইটালি রোমে যে মনে করেন আপনার বিভিন্ন ধরনের মানে বিল্ডিং, বিভিন্ন স্টাইল, এটাও কিন্তু এক ধরনের স্টাইল, কিন্তু উপরে অফিস নিচে সেমিনার হল, সেমিনার রুম। এটা হচ্ছে জাস্ট আপনারা এখানে দুইজন চারজন নিয়ে বসার একটা সুযোগ, এখানে বসতে পারতেছেন, যেখানে বিজনেস নিয়ে কথা বলতে পারছেন। এবং এখানে আমাদের যে অর্থাৎ অফিস যেভাবে সাজাচ্ছে, যে আমাদের বোড়াবেলি মালয়েশিয়া এবং সেমিনার হল, যেখানে আপনার এলইডি যেটা প্রজেক্টর হিসেবে কাজ করবে, এবং এটা হচ্ছে সেমিনার হল, যেটা হচ্ছে মনে করেন আপনার যেখানে লোকজন থাকবে। এখন আমাদের মার্কেট কিন্তু এখনো ওইভাবে স্ট্রং হয়নি এখানে। আমি আশা করি যারা আজকে এখানে দেখতেছেন, মনে করেন আপনারা যে ভিডিওটা যারা আছেন, আপনারা আপনাদের যারা সকল লিডার বাংলাদেশি যে যে দেশে আছেন, আপনারা অবশ্যই আপনাদের টিম মেম্বারদেরকে অবশ্যই বলবেন এবং আপনাদের প্রসপেক্ট যারা আছেন, আর যারা আসলে DXN business করতে চান, আমি মালয়েশিয়াতে এবং সিঙ্গাপুর এবং মিডল ইস্টের সবগুলি দেশ, সকল দেশে বাংলাদেশে আমরা কিন্তু যথেষ্ট ভালো করতেছি। এবং আমি কিন্তু এই সকল দেশে কিন্তু যাচ্ছি। আমি গত কয়েক দিনে কিন্তু বিভিন্ন দেশ সফর করে কিন্তু আজকে কিন্তু আমি এখন ইটালিতে আসছি। আমি আসছি আপনাদেরকে হেল্প করার জন্য, যারা লাইফ স্টাইলকে চেঞ্জ করতে চান, সাকসেসফুল হতে চান, এবং আপনারা DXN system কিন্তু অলরেডি ইটালিতে আছে, অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিতে আছে এবং অল ওয়ার্ল্ডে আছে, যেটা একটা স্মার্ট ওয়ার্ক, ঘরে বসে বিশ্বব্যাপী কিন্তু আপনি ইনকাম করবেন এবং দেশ বিদেশ ঘুরবেন। The way of life, lifestyle.
সো যারা করতে চাচ্ছেন please contact with me inbox, এবং আমার যে সোশ্যাল মিডিয়াগুলি আছে Success with Harun, Facebook page, YouTube এবং টিকটক, ইনস্টাগ্রাম, সবকিছুর সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমার সাথে কানেক্ট হবেন। Thank you so much. ইনশাআল্লাহ দেখা হবে আগামী 17 তারিখ, তারপর হলো 18 তারিখ বলোনিয়াতে, এবং 24 তারিখ হচ্ছে মাসরে ভেনিস, এবং 25 তারিখ মিলানো, এবং এরপর হচ্ছে অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিতে। See you again. Thank you so much. আসসালামু আলাইকুম।